শুভ সকাল বন্ধুরা, সবাইকে সত্য কথা চ্যানেলে স্বাগত। আপনারা খুব ভালো থাকুন এটাই চাই। আমরা আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আত্মীয় স্বজনের বাড়ি বেশি যাওয়া উচিত নয় কেন? দেখুন, আমরা সবাই সমাজবদ্ধ জীব, সবারই কিছু না কিছু আত্মীয় স্বজন থেকেই থাকে। জন্মলগ্ন থেকে আমরা কিন্তু পরিবেশের মধ্যে বেড়ে উঠি এবং জীবনযাত্রা নির্বাহ করার জন্য আমাদের প্রত্যেকেই কিছু না কিছু আত্মীয় স্বজন থেকে থাকে, যাদের সঙ্গে আমরা ওঠা বসা করি, কথোপকথন করি, তাদের বাড়ি যাই, তারা আমাদের বাড়ি আসে, বিপদ আপদে তারা আমাদের সাহায্য করে, কোনো অনুষ্ঠান হলে তাদের আমরা বাড়িতে ইনভাইট করি বা তারাও আমাদের ইনভাইট করে। তো এখন প্রশ্ন হলো, তো আত্মীয় স্বজনের বাড়ি কেন বেশি যাওয়া উচিত নয়? দেখুন, আমাদের এই কলিযুগ কিন্তু একটা এমন যুগ যেখানে কিন্তু মানুষের থেকে অর্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আমাদের মধ্যে যদি সবাই বড়লোক হয় সেটা কিন্তু সম্ভবপর নয়, কারণ আমরা কেউই কিন্তু সম্পূর্ণ মানুষ নই। তো এই বড়লোকই চাল, মানে যাদের পয়সা আছে তাদেরকেই দেখবেন একমাত্র আত্মীয়রা এন্টারটেন করতে চায়। বর্তমান যুগের কথা বলছি, আমি পুরাতন যুগের কথা ছেড়ে দিলাম। সেখানে কি হয়, আত্মীয় স্বজনরা যাদের পয়সা বেশি আছে তাদেরকে বেশি বেশি খবর নেয়, তাদেরকে ইম্পর্টেন্স দেয়। আর আমাদেরই মধ্যে যাদের পয়সা কড়ি কম, গরিব, দিন আনে দিন খাই, আর ছোটো মোটো জায়গায় চাকরি করি, তাদের খুব একটা পয়সা হয় না, বাড়ি নেই, গাড়ি নেই ভালো, তাদের দেখবেন আত্মীয় স্বজনরা ইনভাইট করার পরেও দেখবেন তাদের সঙ্গে খুব একটা খারাপ ব্যবহার করা শুরু করে, যেটা আপনার মনে লাগার বিষয়, মানসিক আঘাত হানে। আপনি চাইলেও তাদের মুখের উপর কোনো কথা বলতে পারেন না। আপনি আপনার আবভাবেতে বুঝিয়ে দেন যে তাদের আতিথেয়তায় আপনি খুশি নন। তারা তাকে ইগনোর করতে চাইছে, তারা আপনাকে গুরুত্ব দিতে চাইছে না, তারা সেই তথাকথিত বড়লোকটিকে বেশি গুরুত্ব প্রদান করতে চাইছে, কারণ তার অর্থ আছে বলে। আজকালকার দিনে কিন্তু এই অর্থই অনর্থের মূল, জানবেন। তাই আত্মীয় স্বজনের বাড়ি বেশি না যাওয়াই ভালো, কারণ বেশি গেলে আপনার কদর থাকবে না। ধরুন সে আপনাকে ভালোবাসে বা সে আপনার গুরুত্ব বোঝে, খুব প্রিয় আত্মীয় স্বজন, মানে খুব ক্লোজ ফ্রেন্ড, তার বাড়িতেও কিন্তু রোজ যাবেন না, কারণ রোজ গেলে একটি ব্যক্তির মান সম্মান তার কাছে হানি হয়। সে বুঝতে পারে যে এর তো কোনো কাজ নেই, এ রোজই আসে আমার বাড়িতে গল্প করতে, আড্ডা মারতে, সময় কাটাতে, অতএব একে আমি বেশি গুরুত্ব দেব না। সে বাড়ির লোকের কাছে আপনি কম দামি হয়ে যাবেন। সেই জন্য চেষ্টা করুন দূরত্ব বজায় রাখা, ফোনে ফোনে বার্তালাপ করা, সম্ভব হলে এড়িয়ে চলা, মানুষ বুঝে কথা বলুন, মন বুঝে কথা বলুন, দেখবেন আপনি ভালো থাকবেন।
তো কীভাবে আপনি রিয়্যাক্ট করবেন? ধরুন কোনো বন্ধুর বাড়িতে গেলেন, প্রথম দিন সে আপনাকে ভালো করে যত্ন করলো, আপ্যায়ন করলো, ভালো কথা বললো, চা খেতে দিল, আপনার সঙ্গে কথা বললো। আপনি দ্বিতীয় দিন আবার গেলেন, চায়ের জায়গায় আপনাকে দেখবেন হয়তো মুড়ি দিয়ে ছেড়ে দিল, আর কিছু দিল না। তৃতীয় দিন যখন যাবেন দেখবেন আপনাকে শুধু জল বাতাসা দিল। আর যখন চতুর্থ দিন যাবেন দেখবেন আপনাকে শুকনো মুখে কথা বলছে। আপনি ধরুন ঘন্টাখানেক হয়ে গেল তার বাড়িতে গেছেন, অথচ আপনাকে কোনো কিছু অফারই করলো না। এর থেকে বুঝে নেবেন আপনার কদর কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। তাই কারোর বাড়িতে রোজ যাবেন না। লেবু যেমন বেশি চটকালে তেতো হয়ে যায়, সম্পর্ক কিন্তু বেশি আনাগোনা করলে বাড়িতে নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করুন মার্জিত রুচি বজায় রাখা এবং খুব দৈবাত, খুব প্রয়োজন না পড়লে তার বাড়িতে না যাওয়া, ফোনেতেই সেই বার্তালাপ সেরে নেওয়া। তাহলে কিন্তু আপনাদের আর এই হীনমন্যতায় ভুগতে হবে না যে সে আমাকে চয়েস করছে না বা সে আমাকে পছন্দ করছে না, আমি তার বাড়ি যাব না, তার প্রতি একটা অনীহা, তার প্রতি একটা বিতৃষ্ণা আপনার এসে যাবে। তাই কোনো কিছুরই অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত খাওয়াও ভালো নয়, অতিরিক্ত লোকের বাড়ি যাওয়াও ভালো নয়, অতিরিক্ত সাজ পোশাকও ভালো নয়, অতিরিক্ত আনন্দ করাও ভালো নয়। সব কিছুর একটা লিমিট, একটা সীমা থাকা উচিত। তাই আপনারা চেষ্টা করবেন লোকের বাড়ি ঘন ঘন যাওয়া থেকে বিরত থাকা। এতে কিন্তু আপনাদের মান সম্মান বাড়বে। আপনারা আরও ভালোভাবে আপনাদের গুরুত্বটাকে তাদের কাছে বোঝাতে পারবেন। দেখবেন কোনো অনুষ্ঠানে, কোনো গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠানে কোনো বিশিষ্ট অতিথি যখন আসেন, তিনি কিন্তু একদম রাইট টাইমে ঢোকেন না, তিনি 5 মিনিট পরে আসেন। এতে কী হয়, সে বিশেষ অতিথিটি সম্পর্কে আমাদের মনে একটা ধারণা তৈরি হয় যে তিনি খুব গুরুত্বপূর্ণ, তার সময়ের দাম আছে, তাই তিনি সময় মতো উপস্থিত হতে পারেননি বা পারছেন না, তার 5 মিনিট দেরি হচ্ছে। তিনি যদি সময়ের আগেই চলে আসেন তাহলে কিন্তু তার গুরুত্ব কমে যেত। তাই নিজের ইম্পর্টেন্স বাড়াতে আপনাকে মাঝে মাঝে এই পন্থা অবলম্বন করতে হবে। ডাকলে যে আপনাকে যেতে হবে এমন কোনো কথা নয়। আপনি যাবেন, কিন্তু হাতে সময় নিয়ে যাবেন বা তৎক্ষণাৎ যাবেন না। কোনো কাজের অছিলায় তার এই ইনভাইটেশনটাকে আপনি দূরে সরিয়ে রাখবেন। ঠিক আছে, আমি ভেবে দেখব যেতে পারবো কি না, হাতে তো অনেক কাজ আছে, কাজগুলো সেরে তো যেতে হবে, আমি ভেবে দেখব। এই নয় যে বললেই রাজি হয়ে যাবে। এতে কী হবে, আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি হবে যে অমুক ব্যক্তি যাকে আমি ইনভাইট করলাম সে ব্যস্ত মানুষ, সে তার নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমি ডাকলেই সে আসে না। অতএব আপনি যখন তার বাড়িতে ৯ মাসে ৬ মাসে যাবেন, দেখবেন তার সঙ্গে আপনার আত্মীয়তা বা তার সঙ্গে আপনার বন্ধুত্ব কিন্তু আরও বেড়ে গেছে। আপনার প্রতি তার যে সম্মান সেটা আরও বহুগুণ বেড়ে গেছে।
এবার আপনি যদি এটা না করে তার বাড়ি ঘন ঘন যেতেন তাহলে কিন্তু এটা হতো না। তাই চেষ্টা করবেন কোনো আত্মীয় স্বজনের বাড়ি, বন্ধুবান্ধব বাড়ি যাওয়ার আগে পাঁচবার ভাবতে। কখনোই কারো বাড়ি রোজ যাবেন না। রোজ গেলে কারো কদর থাকে না। ঠিক সেরকমই নতুন জামাই, সে যদি বিবাহের আগেই শ্বশুরবাড়িতে এসে ওঠা বসা করে, সবসময় রোজই আসে, তার এখনও বিয়েই হলো না, তাকে যদি সবাই চিনে ফেলে, সে কিন্তু সেরকম কদর পায় না শ্বশুরবাড়িতে। সেটা সাধারণ ছেলের মতো থাকে বাড়িতে। কিন্তু সে যদি প্রকৃতপক্ষে জামাইয়ের কদর পেতে চায় তাহলে কিন্তু তাকে বিয়ের পরেই শ্বশুরবাড়িতে আসা উচিত, বা খুব কম ফোন করা উচিত, খুব কম দেখাশোনা করা উচিত। কারণ তার সাথে এখনও আত্মীয়তা সূত্র আবদ্ধ হয়নি অমুক পরিবার। যারা এরকম করেন তাদের কাছে অনুরোধ, এইগুলো করবেন না। এতে কিন্তু আপনারা আপনাদের নিজেদের কদর নিজেরাই কমিয়ে ফেলছেন। নিজেদের কদরকে বৃদ্ধি করতে শিখুন, বাড়াতে শিখুন। লোকের চোখে আপনার সম্মান, আপনার রেসপেক্টটাকে যেন বাড়ে সেই চেষ্টা করুন। এই নয় যে আপনার সম্মানটাকে আপনি কমিয়ে ফেললেন। রোজ কারো বাড়ি যাওয়াই উচিত নয়। দৈবাত যান, সপ্তাহে একবার যান কি মাসে একবার দেখা করুন, বা খুব প্রয়োজন না পড়লে তাকে দেখা করবেন না, ফোনেতেই কাজটা সেরে নেবেন। এতে দেখবেন আপনার মান সম্মান বৃদ্ধি পাবে।